প্লাস্টিকের পুনর্ব্যবহার অর্থাৎ রিসাইক্লিং, বর্জ্য থেকে সম্পদ। Plastic recycling, from trash to treasure. Plastic সর্বত্র। আমাদের প্রতিদিন ব্যবহার করা টুথব্রাশ থেকে শুরু করে আমাদের পছন্দসই জলের বোতলে, এমনকি আমাদের জামা কাপড়েও। একবার যখন আমরা এই সব জিনিসপত্র ব্যবহার করে ফেলি, তখন সবচেয়ে ভালো উপায় হলো এগুলোকে যথাক্রমে রিইউজ অর্থাৎ বারবার ব্যবহার করা, রিপারপাস অর্থাৎ পুনঃপ্রযোজনা করা, আর তারপর সেগুলোকে রিসাইকেল অর্থাৎ পুনর্ব্যবহার করা। রিসাইক্লিং পুরনো প্লাস্টিককে নতুন পণ্যে রূপান্তরিত করতে, সম্পদের সাশ্রয় করতে এবং দূষণ কমাতে সাহায্য করে। কিন্তু সব ধরনের প্লাস্টিককে রিসাইক্লিং করা যায় কি, এবং প্লাস্টিক কিভাবে রিসাইক্লিং করা হয়? ভারতে সাধারণত রিসাইকেলড প্লাস্টিকের মধ্যে পড়ে পিইটি, পেট বা পলিইথিলিন টেরেফথেলেট, যেমন জলের বোতল, এইচডিপিই বা হাই ডেন্সিটি পলিথিন, যেমন শ্যাম্পুর বোতল, পিভিসি বা পলিভিনাইল ক্লোরাইড, যেমন প্লাম্বিং পাইপ, এলডিপিই বা লো ডেন্সিটি পলিথিন, যেমন দুধের পাউচ, এবং পিপি বা পলিপ্রোপাইলিন, যেমন প্লাস্টিকের খাবার পাত্র ও স্ট্র। দুর্ভাগ্যের বিষয় হল, সব প্লাস্টিকের জিনিসকে সহজে রিসাইকেল করা যায় না। কয়েক ধরনের, যেমন বহুস্তরীয় প্লাস্টিক দিয়ে তৈরি কিছু খাবারের প্যাকেটকে রিসাইকেল করা কঠিন, কারণ সেগুলো বিভিন্ন ধরনের প্লাস্টিক একসঙ্গে মিলিয়ে তৈরি করা হয়। এগুলো প্রায়শই ডাম্পিং গ্রাউন্ডে গিয়ে পৌঁছয়। তোমার বাড়িতে মাল্টি লেয়ার্ড প্লাস্টিক এমএলপি দিয়ে তৈরি কতগুলো জিনিসপত্র আছে তার খোঁজ নাও। প্লাস্টিক পুনর্ব্যবহারের বিষয়টি বোঝার জন্য একটি সফরের মাধ্যমে দেখা যাক কিভাবে প্লাস্টিক নতুন পণ্যে রূপান্তরিত হয়। এসব তোমাকে দিয়েই শুরু হয়। যখন তুমি তোমার প্লাস্টিকের বোতল, পাত্র বা অন্যান্য জিনিসপত্র জঞ্জাল সংগ্রহকারী বা রদ্দিওয়ালাকে দাও, তখন সেগুলো কাছাকাছি কোনো উপাদান পুনরুদ্ধার সুবিধা মেটেরিয়াল রিকভারি ফ্যাসিলিটি কেন্দ্রে পৌঁছে যায়। উপাদান পুনরুদ্ধার সুবিধা কেন্দ্রের প্রথম পদক্ষেপ বা ধাপ হল সংগৃহীত বর্জ্য বাছাই করা। প্লাস্টিক বিভিন্ন ধরনের হয় এবং প্রতিটি ধরনের প্লাস্টিকের জন্য আলাদা আলাদা প্রক্রিয়াকরণের প্রয়োজন হয়। কর্মচারীরা প্লাস্টিকের ধরন এবং রং অনুসারে বাছাই করেন। উদাহরণস্বরূপ, সমস্ত পিইটি বোতল এইচডিপিই বোতলের থেকে আলাদা করা হয়। তারপর সেগুলিকে রঙের ভিত্তিতে ভাগ করা হয়। প্লাস্টিক বাছাইয়ের মাধ্যমে নিশ্চিত করা হয় যে বিভিন্ন ধরনের প্লাস্টিক সঠিকভাবে রিসাইক্লিং করা হবে, কারণ বিভিন্ন ধরনের প্লাস্টিকের রাসায়নিক গঠনের উপর নির্ভর করে সেগুলোর কিছু অনন্য বৈশিষ্ট্য থাকে। তারপর এই বাছাই করা প্লাস্টিকগুলোকে একত্রে বেঁধে পুনর্ব্যবহারকরণ সুবিধা রিসাইক্লিং ফ্যাসিলিটি কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। পুনর্ব্যবহারকরণ কেন্দ্রে প্লাস্টিকগুলোকে ছোট ছোট টুকরো করা হয়। এই টুকরোগুলোকে প্লাস্টিক ফ্লেক্স বলা হয়। এই কেটে নেওয়া প্লাস্টিকের টুকরোগুলো ভালোভাবে ধুয়ে ফেলা হয়, যাতে সেগুলিতে কোনো ময়লা, লেবেল বা খাবারের অবশিষ্টাংশ না থেকে যায়। উচ্চমানের রিসাইকেলড পণ্য তৈরি করার জন্য পরিষ্কার প্লাস্টিকের টুকরো প্রয়োজন। এরপর এই পরিষ্কার প্লাস্টিকের টুকরোগুলোকে গলানো হয়। ভাবো, ঠিক যেভাবে বরফের টুকরো গলিয়ে জল করা হয়, প্লাস্টিকের ক্ষেত্রেও তাই ঘটে। তারপর গলানো প্লাস্টিককে ছোট ছোট ছিদ্রের মধ্য দিয়ে ঢেলে লম্বা সুতোর মতো তৈরি করা হয়। সেগুলোকে সবজির মতো ছোট ছোট বলের আকারে কাটা হয়। এগুলোকে বলা হয় পেলেটস। এই পেলেটগুলোই নতুন প্লাস্টিকের জিনিস তৈরির কাঁচামাল। এই পেলেটগুলো তারপর গলিয়ে বিভিন্ন ধরনের নতুন পণ্য প্রস্তুত করা যেতে পারে। এগুলো নতুন বোতল, পাত্র, খেলনা, আবর্জনার ব্যাগ এবং আরও অনেক জিনিস তৈরিতে ব্যবহার করা যেতে পারে। তবে এই প্রক্রিয়াটি কেবল নির্দিষ্ট সংখ্যকবার পুনরাবৃত্তি করা যেতে পারে। প্লাস্টিক পুনরুৎপাদনের মাধ্যমে আমরা ডাম্পিং গ্রাউন্ড এবং সমুদ্রে বর্জ্যের পরিমাণ কমাতে সাহায্য করে থাকি। এটি শক্তি এবং প্রাকৃতিক সম্পদেরও সাশ্রয় করে। কিন্তু এখনো পর্যন্ত তৈরি মোট প্লাস্টিকের মাত্র ন পার্সেন্ট রিসাইক্লিং করা গেছে। প্লাস্টিক রিসাইক্লিংয়ের কিছু সীমাবদ্ধতা রয়েছে। প্রতিবার প্লাস্টিক পুনরুৎপাদন করার সময় এর গুণমান হ্রাস পায়। এর অর্থ হল আমাদের প্লাস্টিকের ব্যবহার কমানোর এবং আরও টেকসই বিকল্প খুঁজে বের করার দিকে মনোনিবেশ করতে হবে। তাই আমাদের পৃথিবীকে আরও নির্মল এবং সবুজ করে গড়ে তুলতে নিজেকে যুক্ত করো। তোমার জন্য রইল একটি চ্যালেঞ্জ। তুমি কি তোমার নিকটতম উপাদান পুনরুদ্ধার সুবিধা, মেটেরিয়াল রিকভারি ফ্যাসিলিটি, এমআরএফ কেন্দ্র বা রিসাইক্লিং সেন্টার খুঁজে বার করতে পারবে? তোমার পরিবার বা বন্ধুদের সঙ্গে সেখানে যাও আর সেখানে যা দেখতে পেলে তার একটি ভিডিও বা পোস্টার তৈরি করো।